আজকের ভিডিওতে আমরা ট্রাই করব কিছু মজার মজার চিট কোড, যেগুলো তোমরা আমাকে কমেন্ট করে দিয়েছো। এর আগের ভিডিওতে আমি অনেকগুলো চিট কোড ডায়াল করে দেখেছি, আর ওই চিট কোডগুলো দিয়ে অনেক কিছু এসেছিল। তাই আজকে আমি আরো কিছু চিট কোড ডায়াল করে দেখবো, আর আজকে দেখবো ওইগুলো দিয়ে কি আসে। কিন্তু এক মিনিট দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে নিই এই ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে কিনা। আরে ভাই একটু শোনেন, আমি বলছি কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা তাই বলেন আপনি। আরে ভাই কিছু তো বলেন, ভালো মতো জিজ্ঞাসা করছি, বলতে কি হচ্ছে, আবার আমার সাথে মারামারি করছে না? বড় এসেছিল আমার সাথে মারামারি করতে, পাগল কোথাকার, কোথা থেকে এসব পাগল আসে। যাই হোক, এবার আমি একটি চিট কোড ডায়াল করে দেখি কি আসে এই চিট কোডটি দিয়ে। তো আমাদের চিট কোডটি হলো 320। এবার দেখি কি আসে। এটা আবার কি আসলো দেখি তো, এটা কি? এখানে লেখা জেট প্যাক। তো এটা হলো জেট প্যাক। তো দেখি এটার কাজ কি, আমি এটা কি চালাতে পারবো? দেখি এখানে তো ড্রাইভ অপশন আছে। আর ভাই আমার ক্যারেক্টারকে দেখো পাগলের মতন লাগছে। দেখি এবার এটা দিয়ে আমার ক্যারেক্টার উঠবে কিনা। আর ভাই আমার ক্যারেক্টার তো উড়ছে দেখছি। ভাই এটা তো অনেক মজার জিনিস দেখছি। চলো এটা নিয়ে একটু চারিদিকে ঘোরা যাক। আমি ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। আমি ভাবছি এটাকে এটার উপরে ল্যান্ড করাবো, দেখি আমি একটু ল্যান্ড করাতে পারি কিনা। আর এ তো আমরা ল্যান্ড হতে চলেছি, আর এ তো হয়ে গেল। ফাইনালি আমি ল্যান্ড করে নিয়েছি এটার উপরে। আমি নিচে কয়েকটা প্লেন দেখেছি, আমি ভাবছি ওই প্লেনের কাছে আমি যাব, গিয়ে দেখবো যে এই প্লেনটি চালানো যায় কিনা। যেমন কি তোমরাও দেখতে পারছো এখানে অনেকগুলো প্লেন আছে। আমি ভাবছি আরে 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 পড়ে গেল, শিট, আমি মরে যাবো হয়তো। ও শিট ভাই, মরে গেলাম আমি। তো কোনো ব্যাপার না, আমি আবার চলে এসেছি। এবার আমি সিট কোডটি ডায়াল করে ওই জেট ইঞ্জিন না কি বলে ওটাকে আনি। তো আমাদের কোডটি ছিল 320, আমি ডায়াল করে দিলাম, আরে তো চলে এসেছে। এটা কি জেট প্যাক? হ্যাঁ, আমি আবার নাম বলে গিয়েছিলাম। তো আমি উঠে পড়েছি। এবার চলো প্লেনের কাছে যাওয়া যাক। এই তো আমি প্লেনের কাছে চলে এসেছি। এবার সবাই সরে যাও আমার সামনে থেকে, এখন আমি ল্যান্ড করবো এখানে। কারণ মাথার উপরে ল্যান্ড করলে কিন্তু আমার দোষ নেই, সরো সামনে থেকে সবাই। কিন্তু আমি কাদের সামনে থেকে সরতে বলছি, কেউই তো নেই এখানে। যাই হোক, আমি এখানে ল্যান্ড করে দিই এটাকে আগে, আর এবার আমরা প্লেন চালাবো। তো আমি এটাকে ল্যান্ড করে দিয়েছি, এবার নেমে প্লেনটাকে চালানো যাক। এই প্লেনটা যদি চালানো যায় তাহলে তো সেই হবে ভাই। কিন্তু ড্রাইভের অপশন কোথায়? আমি তো ড্রাইভের অপশন দেখছি না গো, ওই সাইডে যেতে হবে হয়তো আমাকে। তো আমি এই পাশে চলে এসেছি, কিন্তু ভাই ড্রাইভার অপশন তো এখনো এলো না। আমি ভেবেছিলাম এই প্লেনগুলো আমি চালাতে পারবো, কিন্তু না ভাই, এই প্লেনও আমি চালাতে পারবো না। তো আমার সামনে আরেকটি আমি প্লেন দেখতে পারছি, হয়তো আমি এই প্লেনটাকে চালাতে পারবো, কারণ এটা একটু সাইজে ছোট আছে। কিন্তু আমার তাও মনে হয় না যে এই প্লেনটা আমি চালাতে পারবো। তো দেখা যাক আমি চালাতে পারি কিনা। তো আমি প্লেনের কাছে চলে এসেছি, এবার দেখি প্লেনটাকে আমি চালাতে পারি কিনা। আর ভাই চালানো যাচ্ছে এই প্লেনটাকে। আমি তো ভেবেছিলাম হয়তো চালাতে পারবো না, কিন্তু না, আমি চালাতে পারছি এই প্লেনটাকে। আর এর তো আমি প্লেনটা নিয়ে টেক অফ করে ফেললাম, কিন্তু আমার প্লেন তো ক্র্যাশ হতে গেল। তোমরা সাবস্ক্রাইব করে দাও ক্র্যাশ হবার আগে। আরে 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 শিট, আমার প্লেন ক্র্যাশ করে গেল। সাবস্ক্রাইব করে থাকলে এবার লাইকও করে দাও ভিডিওতে। দেখা হবে নতুন। আরে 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 এটা কি হচ্ছে? আরে আরে এটা আবার কেমন গ্লিচ?